আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাতচল্লিশ প্রিলিমিনারি সাম্প্রতিক আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম একশো ষাট পর্যন্ত, একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন থেকে একশো ষাট পর্যন্ত। আমরা আজকে আলোচনা করবো একশো একষট্টি থেকে একশো সত্তর পর্যন্ত। আপনারা জানেন আমি সাম্প্রতিকের দুই তিন মাস আগে সাম্প্রতিকের এরকম ছোট ছোট ভিডিও দিয়েছিলাম এবং সেটার আলোকে আমি একটা ছোট বইও বের করেছিলাম। আমি আগে ক্লাসটা নিই, তারপর একটুখানি কথা বলবো। সেটা হচ্ছে কি, আমরা সাম্প্রতিক নিয়ে একশো একষট্টি থেকে একশো সত্তর পর্যন্ত কথাগুলো বলে নিই। প্রথমত হচ্ছে দেশের অর্থনীতির অবদানস্বরূপ বাংলাদেশ সরকার এই এখন চারজন প্রতিষ্ঠানকে, চারটি প্রতিষ্ঠানকে যে পুরস্কারে ভূষিত করা হয়, তার মধ্যে তারা হলেন বিকাশ, স্কয়ার, ওয়ালটন এবং ফেব্রিক লাগবে কিনা এটা লিমিটেড, ফেব্রিক লাগবে লাগবে লিমিটেড। এই চারটা কোম্পানিকে হচ্ছে কি, এটা হচ্ছে কি আমরা যদি প্রাইভেট সেক্টর বলি, তারা হচ্ছে কি এই চারটা কোম্পানিকে এই বিনিয়োগ সম্মেলন থেকে তাদেরকে এই এই পুরস্কার দেওয়া হয়। এটার মূল প্রেক্ষাপটটা ছিল বাংলাদেশের অর্থনীতিতে যে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান অবদান রেখেছে তাদেরকে একটু সম্মানিত করা। তার মধ্যে একজন ব্যক্তিকে, বিদেশি নাগরিককে হচ্ছে কি, অর্থাৎ চারটি প্রতিষ্ঠান এবং একজন ব্যক্তিকে হচ্ছে কি এই পুরস্কার দেওয়া হয়েছিল হয়ে হয়েছে এবং বিদেশি নাগরিক হিসাবে যেমন কেহাক সাংকেই হচ্ছে কি এই পুরস্কার ভূষিত করা হয়েছে। এবং সেই কেহাং কেহাক সাং হচ্ছেন দক্ষিণ কোরিয়ার নাগরিক। উনি চট্টগ্রামের যে ইয়াংওয়ান যে কোম্পানি আছে সেই ইয়াংওয়ানের অর্থাৎ এটার পরিচালক আর কি। যে এটা হচ্ছে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস সেক্টরের এই বিশেষ অবদান স্বরূপ বাংলাদেশের অর্থনীতিতে তার একটা বিশাল অবদান স্বরূপ এই দক্ষিণ কোরিয়ার নাগরিক কেহাক সাংকেই এই বিনিয়োগ সম্মেলন থেকে পুরস্কার দেওয়া হয়। তো আপনারা নিশ্চয়ই সাম্প্রতিক গত সাত এপ্রিল থেকে দশ এপ্রিল চার দিন ব্যাপী যে বিনিয়োগ সম্মেলন হয়েছে আশিক চৌধুরীর নেতৃত্বে, আপনারা প্রেজেন্টেশন দেখেছেন এই ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় ওনার খুব প্রশংসা হচ্ছে এবং আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেই বিনিয়োগ সম্মেলনে এই কিহাক সাং পরীক্ষায় প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নটা আসতে পারে যে কিহাক সাং বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন থেকে কোন বিদেশি নাগরিককে এই পুরস্কার দেওয়া হয়, হ্যাঁ, বাংলাদেশের অর্থনীতি অবদান রাখার জন্য। অ্যান্সার হচ্ছে কেহাক সাং, অথবা এমন আসতে পারে কোন বিদেশি নাগরিককে অথবা কেহাং শাক কেহাক সাং কোন দেশের নাগরিক, এরকম প্রশ্ন হতে পারে। তিনি হচ্ছে কিন্তু দক্ষিণ কোরিয়ার নাগরিক। তিন নম্বর, তেষট্টি নম্বর, বর্তমান শিক্ষা উপদেষ্টার নাম হচ্ছে কি চৌধুরী রফিকুল আবরার। এর আগে আমাদের যে ওয়াহিদুজ্জামান বা উনি ছিলেন, বর্তমান হচ্ছে চৌধুরী রফিকুল আবরার। বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটার নাম হচ্ছে কি রেমি, এটা হচ্ছে কি জাপানের। এটা হচ্ছে কি আপনাদের আইসিটির জন্য ইম্পর্টেন্ট আর কি, কম্পিউটার ওয়াইসিটি, সেই জায়গাতেই প্রশ্ন আসতে পারে এবং সাম্প্রতিক হিসেবে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। এটা জাপানের, জাপানের প্রথম হাইব্রিড কোয়ান্টাম। বায়ু দূষণের শীর্ষ, এটা সারা জীবনে আমরা শুনে আসছি, বায়ু দূষণে শীর্ষ দেশ বা শহর হচ্ছে কি নয়াদিল্লি ভারতের, আর ঢাকা হচ্ছে কি সেকেন্ড বায়ু দূষণে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনারারি ডক্টরেট দেওয়া হয় চীনের সর্বশেষ পিকিং বিশ্ববিদ্যালয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা চার দিন ব্যাপী চীন চীন সফরে গিয়েছেন, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপর হচ্ছে কি বিমস্টেকের বর্তমান মহাসচিব হচ্ছে ইন্দ্রমণি পান্ডে। আমরা জানি বাংলাদেশ বিমস্টেকের সভাপতির দুই বছরের দায়িত্ব পালন করবে। বিমস্টেকের নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন, ওটা দেখবেন। সেই ভিডিওতে একশো চুয়ান্ন থেকে একশো ষাট পর্যন্ত, মানে এর আগ পর্যন্ত আর কি, একশো একষট্টি, একশো ষাট পর্যন্ত প্রশ্ন ওখানে দেওয়া আছে। এই ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই ওই ভিডিও দেখবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে স্যার একশো তিপ্পান্ন পর্যন্ত ভিডিও প্রশ্ন আমরা কই পাবো? আমার ইউটিউব রিসেন্ট একটা প্লে লিস্ট আছে, সেখানেও দেখতে পারেন, অথবা আমার এই বইটা যারা অনেকে কিনেছেন সাম্প্রতিক জিকে বইটার দাম হচ্ছে কি মাত্র চল্লিশ টাকা। তো আমি, আমি আমার বইটা বিক্রির প্রায় শেষ পর্যায়ে, সো আমি চাচ্ছি যে আপনারা যারা আমার ক্লাস করেন বা আমার ইয়া দেখেন, অনেক দূরে যারা আছেন, বিশেষ করে আমি আমার আমি যেহেতু চট্টগ্রামে থাকি, তো ঢাকায়ও গিয়েছে, এর বাইরে যারা যেগুলো আছে বাংলাদেশের যে চৌষট্টি জেলা আছে সব জায়গায় যাওয়ার জন্য আমার একটাই রাস্তা, সেটা হচ্ছে কি আপনারা চাইলে এই বই কালেক্ট করে নিতে পারেন। আমি পিডিএফ দিয়ে দিব, তবে আপনার বইয়ের মূল্যটা পরিশোধ করতে হবে। চল্লিশ টাকা বইয়ের মূল্যটা পরিশোধ করে আপনাদেরকে আমি সরাসরি পিডিএফটা দিয়ে দিব। এই এই পিডিএফটা পাওয়ার জন্য আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one five double three seven six zero one eight zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একশো তিপ্পান্ন পর্যন্ত এই প্রশ্ন আছে এবং এখানে আরো কিছু বিষয় আছে, প্রশ্নের পাশাপাশি কিছু ইনফরমেশন দেয়া আছে সাম্প্রতিক সাতচল্লিশ মিনিটের জন্য। আশা করি আপনাদের এটা বেশি খুব বেনিফিটেড হবেন। সো এবার আসি বাংলাদেশ এবং চীনের যে সমঝোতা চুক্তি হয়েছে, সেখানে হচ্ছে কি আটটি সমঝোতা স্মারক হয়েছে এবং একটি চুক্তি হয়েছে। বিশেষ করে তিস্তা চুক্তির বিষয়টা এখানে খুব বেশি আলোচিত হয়েছে আর কি। আপনারা নিশ্চয়ই আমার তিস্তা চুক্তি নিয়ে যে ক্লাসটা দেখেছেন এবং তিস্তা চুক্তির যে বিষয়টা, ওই ক্লাসটা সুযোগ হলে সময় হলে সেটা দেখে নিতে পারেন, তিস্তা চুক্তির যে বিষয়টা। তারপর হচ্ছে কি চিকেন নেক, চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচিত আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে কি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত, অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতের যে পাঁচটি অঙ্গরাজ্য আছে, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। এই পশ্চিমবঙ্গটা বাংলাদেশের পশ্চিম দিক তথা উত্তর পূর্ব উত্তর পশ্চিম দিকে পর্যন্ত অবস্থিত। ওইটাতেই হচ্ছে কি চিকেন নেক, চিকেন স্ন্যাক বা শিলিগুড়ি করিডোর ভারতের কোন অঙ্গরাজ্যে অবস্থিত, অ্যান্সার হচ্ছে কি পশ্চিমবঙ্গ। তারপর হচ্ছে কি ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল করার ঘোষণা, মানে অর্থনৈতিক অঞ্চল হিসেবে এখন কাজ চলমান কাজ করতেছে হচ্ছে কি কুড়িগ্রামে। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে কাজ করছে হচ্ছে কুড়িগ্রামে। সাম্প্রতিক সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন মার্কিনরা একটা বিশাল সারা পৃথিবীর উপর একটা শুল্ক আরোপ করেছে, বিশেষ করে চায়নার উপর একশো চার পার্সেন্ট, এরপরে মানে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত শুল্ক আরোপ করেছে। চীনও আমেরিকার উপর এরকম একটা শুল্ক আরোপের কথা বলেছেন। তো এটার পাশাপাশি ভুটান কিন্তু সরি ভারত কিন্তু বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট সেটা বাতিল করেছে। ভারত এবং নেপালের উপর গিয়ে যেই পণ্য পরিবহন করার যে সিস্টেম সেটা কিন্তু ভারত বাংলাদেশে বন্ধ করে দিয়েছে। ঠিক একইভাবে আজকে আমাদের আমাদের যে বাণিজ্য উপদেষ্টা উনি ঘোষণা করেছেন সম্ভবত বাহাত্তর ঘন্টার মধ্যে ভারতের যে ট্রান্সশিপমেন্ট বাংলাদেশ সুবিধা পেত সেটা বন্ধ করে দেওয়া হবে। আশা করি সাম্প্রতিক বিষয় নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়মিত ধারাবাহিকভাবে সাম্প্রতিক আপডেট জানাবো। সাতচল্লিশ প্রিলি সাম্প্রতিক নিয়ে আপনি আমার চ্যানেলের সাথে থাকেন। এবং আর যারা আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যারা সাতচল্লিশ মডেল টেস্ট, আমার আজকেই শুরু, আমার সাতচল্লিশ ফাইনাল মডেল টেস্টের ব্যাচ আজকে শুরু, আজকে রাত নয়টা থেকে তাদের পরীক্ষা শুরু। আমি মোটামুটি ক্লোজ করে দিয়েছি। কেউ যদি তার পরবর্তী হতে চান আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাতচল্লিশ প্রিলি ফাইনাল মডেল টেস্টে যদি বলছেন তাহলে আপনাকে এই ছোটো বইটা আর এটা ফ্রিতে পাচ্ছেন আর কি। সো যারা সাম্প্রতিক নিয়ে পড়বেন বা আদার্স বিষয় নিয়ে সাতচল্লিশ প্রিলির আগ পর্যন্ত বা সাতচল্লিশ প্রিলি পর্যন্ত চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ প্রিলি পাস করার জন্য যা যা করণীয় সব ধরনের পরামর্শ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো। সে পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবারও সাম্প্রতিক নিয়ে একশো একাত্তর থেকে এরপর ধারাবাহিকভাবে আমরা আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।